আপনি ভুলভাবে ট্রেড নেওয়ার কারণে মার্কেট সবসময় আপনাকে লস দেওয়ার পরেই মুভ নেয়, কারণ আপনি জানেন না সঠিক কোন জায়গা থেকে আপনাকে ট্রেড নিতে হবে এবং কি কোন জায়গা থেকে আপনাকে প্রফিটটা বুক করতে হবে। এই জিনিসটা হচ্ছে যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি মার্কেটের মধ্যে অনেক দিন ধরে সময় দিচ্ছেন, আপনি অনেক প্র্যাকটিস করেন, বাট আপনি এটা জানেন না আপনার কোথায় থেকে ট্রেড নেওয়া উচিত এবং কি কোথায় গিয়ে আপনার প্রফিটটা বুক করা উচিত। এই জিনিসটা যদি আপনি না জানেন তাহলে আপনি মার্কেট থেকে কখনোই প্রফিট করে বের হইতে পারবেন না, শুধু লসই করবেন যতই এক্সপিরিয়েন্স থাকুক। আজকে আমরা এই বিষয়টার সলিউশন বাহির করব, আপনাদেরকে সমাধান দিব, এটা থেকে বাঁচার উপায় কি, কেন আমাদের সাথে এমন হয়, আমরা যখন ট্রেড নিই তখন কেন মার্কেট আমাদেরকে লস করানোর পরে যে কোনো একদিকে মুভ নেয়। হয়তো আমি আপের জন্য ট্রেড নিছি, আমাকে লস করানোর পরেই কিন্তু মার্কেট আপের দিকে গেছে, কেন আমাকে লস করানোর পরেই গেছে, আমি লস থেকে কেন বাঁচতে পারলাম না? এই জিনিসটা আজকে আমরা শিখব যেন আমাদের ভবিষ্যতে আর এমন না হয়। প্রথমত আপনাকে এটা বুঝতে হবে, আপনি যদি বাইয়ের জন্য ট্রেড নেন তাহলে আপনাকে সবসময় নিচ থেকে বাই করতে হবে। এই যে ধরেন আমি যদি এখান থেকে বাই করি, আমি এই জায়গা পর্যন্ত আসলে প্রফিটটা বুক করে ফেলতে পারতাম। আর আমি যদি এখান থেকে বাই করতাম তাহলে কি আমি এতটুকু পর্যন্ত আসলে প্রফিটটা বুক করতে পারতাম? আমি করতাম না, আমার পোষাইতো না। তখন আমাকে কিন্তু মার্কেট বড় একটা রেড ক্যান্ডেল দিয়ে আমাকে লস করা দিত। আমরা যখন বাইয়ের জন্য ট্রেড নেব তখন আমাদেরকে অবশ্যই মার্কেটের বটম থেকে ট্রেড নিতে হবে, আর যখন আমরা সেলের জন্য ট্রেড নেব আমাদেরকে একদম আপ থেকে ট্রেড নিতে হবে। এখন এই জিনিসটা আমরা করতে পারি না, এই কারণে আমাদেরকে মার্কেট অনেক সময় লস দিয়ে দেয়। এটা একটা নতুন ট্রেডারদের একটা কমন সমস্যা, এন্ট্রি জোনটা সঠিক জায়গায় ফিক্সড করতে পারে না, সঠিক জায়গা থেকে ট্রেডটা নিতে পারে না, এই কারণে তারা সবসময় লস করতে থাকে। যেমন আমি যদি আপনাকে বলি, আমরা সেলের জন্য ট্রেড নেব, মার্কেট যখন এখানে ছিল তখন আমি সেলের জন্য ট্রেডটা নিই নাই। আমি কি করছি, এত বড় একটা রেড ক্যান্ডেল দেখার পরে আমি এখান থেকে সেলটা নিছি। কেন নিছি আমি এখান থেকে সেলের জন্য ট্রেড নিছি? আমি এই কারণে আমি দেখতেছি যে মার্কেট নিচে চলে আসতেছে, বাট আমি ট্রেড নেওয়ার কি আর সুযোগ পাবো? আমি তো ভাবতেছি যে মার্কেট এখান থেকে একদম এতটুকু পর্যন্ত চলে আসবে। যখন আমি এখান থেকে এই জোন থেকে যখন আমি ট্রেডটা নিলাম, ট্রেডটা নেওয়ার পরে মার্কেট কি করছে, মার্কেট কি এখান থেকে নিচের দিকে আসছে না, একটা ক্যান্ডেল দেওয়ার পরে আমি যদি এখন স্টপ লসটা এখানেও দিই, আমার স্টপ লসটা তো বড় হচ্ছেই, বাট আমার স্টপ লসে কিন্তু সে হিটও করাইছে, আমার স্টপ লস খাইয়া দিছে, মার্কেট আমাকে লস করাই দিছে। লস করানোর পরে মার্কেট দেখেন কত বড় একটা মুভ দিছে। এর কারণ কি বলুন তো? এর কারণ হচ্ছে যে আপনি সঠিক জায়গায় এন্ট্রিটা নিতে পারেন না। আপনার এন্ট্রি নেওয়ার কথা ছিল কোথায়? এই জায়গার মধ্যে এসে, আর আপনি এন্ট্রিটা নিয়ে ফেলছেন এখানে এসে। মার্কেটে যখন সেল করবেন তখন অবশ্যই আপনি একদম আপ থেকে সেলটা করতে হবে, আর মার্কেটে যখন আপনি বাই করবেন তখন একদম বাটম থেকে আপনাকে বাই করতে হবে। এর বাহিরে যখন আপনি যাবেন, আপনি যখন মাঝখানে বাই করতে চাইবেন তখন আপনি এই মার্কেটের মধ্যে ফেসে যাবেন। এটা হচ্ছে যে আপনাদের একটা কমন সমস্যা, বাট এটার উপরে ডিপেন্ড করে আপনাদের ট্রেডের মধ্যে লস হয়, আবার এটার উপরে ডিপেন্ড করে আপনাদের ট্রেডের মধ্যে প্রফিট হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা আজকে পুরো ভিডিওর মধ্যে সবগুলো টপিক নিয়ে আলোচনা করব, কোন কোন কারণে মার্কেটের মধ্যে আমাদের লস হয় আর কোন কোন কারণ এড়িয়ে গেলে আমরা মার্কেট থেকে অন্তত প্রফিট করে বের হইতে পারবো। আমাদের প্রথম যে রিজনটা আমরা বলছি ওটা হচ্ছে যে আমরা একদম গোড়া থেকে বাই করি না, আমরা ফোমোতে পইরা মার্কেট যখন উপরে চলে যায় একদম উপরের মধ্যে আমরা বাই করে ফেলি। যখন মার্কেট কারেকশানে আসে, কারেকশানে আসার পর আমরা ভাবি যে ইস, আমার তো এখান থেকে বাই করা উচিত ছিল, আমি তো এখান থেকে বাই করতে পারতাম। আর তখন আমাদের স্টপ লস যে থাকে, মার্কেট যে কারেকশান আসছে আমরা যে উপর থেকে বাই করে ফেলছি, আমাদের স্টপ লসটা আমরা ইউজ করছি। আর স্টপ লস ছাড়া যখন আপনি ট্রেড নেবেন তখন তো আপনার পুরো ক্যাপিটাল খালি করে দিবেন। সো আমরা যখন স্টপ লস ইউজ করছি, মার্কেট আমাদের স্টপ লসে হিট করা দিয়েছে, এরপর মার্কেট উপরের দিকে চলে গেছে। এটা হচ্ছে যে আমাদের সাইকোলজিক্যাল সমস্যা থাকার কারণে এবং কি অবশ্যই নলেজ না থাকার কারণে এই ভুলটা হয়ে থাকে। আরও বড় বড় যে ভুলগুলো আমরা করে থাকি ওগুলো হচ্ছে যে আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ নলেজ থাকে না, মার্কেট এখান থেকে যে ডাউনে আসবে কেন আসবে, অথবা এর প্রিভিয়াসে কি আছে, কি কারণে মার্কেট এখান থেকে ডাউনে আসতে পারে। যদি আমরা এটা জানতাম তাহলে তো আমরা এখান থেকে ট্রেড নিতাম, উপর থেকেই ট্রেড নিতে পারতাম। আমরা তো এখানে এসে ফোমোতে পুরো ট্রেড নিতাম না, তাই না? এরপর অনেক সময় দেখা যায় যে আমরা বুঝতে পারি কয়েকটা কনফার্মেশন আমরা জানি যে মার্কেট রেজিস্ট্যান্স থেকে আসলে, এমন রেজিস্ট্যান্স থেকে আসলে মার্কেট ডাউনের দিকে আসে, বাট আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড নিছি। ট্রেড নেওয়ার পরে কিন্তু আমার স্টপ লসে হিট করা যায়। এই যে আমার স্টপ লস যদি এখানে থাকে, আমি এখান থেকে সেলের জন্য ট্রেড নিছি, মার্কেট এতটুকু পর্যন্ত আসলো, আমাকে দেখালো যে মার্কেট নিচের দিকে আসবে, এরপর মার্কেট হুট করে আবার উপরের দিকে উঠে আমার স্টপ লসে হিট করা দিছে। এরপর আমি ভাবলাম যে উপরে আরও একটা রেজিস্ট্যান্স আছে, আমি এই রেজিস্ট্যান্স থেকে আবার ডাউনের জন্য ট্রেড নেব। যখন আবার এখান থেকে ট্রেড নিলাম, ট্রেড নিয়ে যখন স্টপ লস দিলাম, আবার মার্কেট একটু নিচের দিকে এসে উপরে গিয়ে স্টপ লসে হিট করা দিল। এর কারণ হচ্ছে যে আমরা মেজর সুইং, মাইনর সুইংগুলো আমরা ভালোভাবে ডিফাইন করতে পারি না, এবং ফ্লোটা কোন জায়গা থেকে আসবে এই জোনটা আমরা না ধরেই ট্রেড নিয়ে ফেলি, আর এই জোনটা আমরা ধরতে পারিও না। আপনি কতটুকু শিখছেন ভাই? এখানে মার্কেটের মধ্যে অনেকগুলো জিনিস শিখে ট্রেড করতে হয়। আপনি জাস্ট দুই একটা সাপোর্ট রেজিস্ট্যান্স শিখে, ক্যান্ডেলস্টিক দুই একটা ভিডিও দেখে আপনি ভাবতেছেন যে এই মার্কেট থেকে অনেক কিছু করে ফেলবেন। এটা ফিনান্সিয়াল মার্কেট ভাই, এখান থেকে মানুষের ইনকাম করতে হাওয়া বের হয়ে যায়। সো অতটুকু পর্যন্ত তো আপনাকে নলেজ অর্জন করতে হবে। এর মানে এই না যে আপনি পারবেন না, আপনি পারবেন, বাট আপনাকে গাইড করে তো শিখাতে হবে। আপনি বাংলা কথা বলা যেহেতু শিখতে পারছেন, তার মানে আপনি সব কিছু পারবেন। কথা যেহেতু বলতে শিখতে পারছেন, আপনাকে যে কোনো কিছু শিখালে আপনি এটা অবশ্যই শিখতে পারবেন, বাট আপনাকে শেখানোর প্রসেসটা হতে হবে স্ট্রংলি, বুঝতে পারছেন? মার্কেটের মধ্যে যখন আমরা এরকম একটা সুইংয়ের মধ্যে আসি, ধরেন আমি এখান থেকে ট্রেডটা নিছি, এখান থেকে ট্রেডটা নিছি, নেওয়ার পর আমি স্টপ লস এখানে দিছি, স্টপ লসটা কিন্তু আমার হিট করা নেই এখন, ঠিক আছে? মার্কেট এখানে আমাকে প্রফিট দিয়েছে, প্রফিট দেওয়ার পর আমি বড় জোনের জন্য ধরেন প্রফিটটা বুক করি নাই, তখন কিন্তু মার্কেট আমাকে স্টপ লসে হিট করে না। সবসময় কিন্তু এমন হবে না, মার্কেট অনেক সময় দেখা যাবে যে মার্কেট আমার স্টপ লসে হিট করা দিয়েছে, হিট করানোর পরে মার্কেট এখান থেকে আবার একটু কারেকশন নিচ্ছে, যখন আমি আবার এখান থেকে যখন আবার ট্রেডটা নিচ্ছে, আবার মার্কেট উপরের দিকে গিয়ে আমাকে স্টপ লস হিট করে দিছে। মার্কেট সব সময় আমাকে প্রফিট দিতে চাইবে না, মার্কেট আমার থেকে প্রফিট নিতে চাইবে। তো আমাকে লস না করালে মার্কেট প্রফিট নিবে কী করে? সো এই জিনিসটা স্মার্ট মানি কনসেপ্টের নলেজ বলে আর কি। আমাদেরকে সবসময় মার্কেট যেদিকে লিকুইডেশন থাকে, স্টপ লস থাকে, ওই দিকে মার্কেট স্টপ লসে হিট করানোর পরে তারপরে মার্কেট প্রকৃত মুভ দেয়। ধরেন আমি যদি আরও একটু বুঝে বলি, একটা আপ ট্রেন্ড মার্কেট থেকে ডাউন ট্রেন্ডে মার্কেট আসবে। আমরা কিন্তু জানি যে মার্কেট এভাবেই চলে আসে, তাই না? এভাবেই চলে আসে। বাট মার্কেট ডাউন ট্রেন্ডে আসার সময় ঠিক আছে এভাবে আসবে, তবে এই জোনগুলো কিন্তু এভাবে হবে না। আপনি যে এখান থেকে ধরেন এভাবে মার্কেট আসতেছে, আপনি যে এখান থেকে যে এই যে রেজিস্ট্যান্সটা নিয়ে যে আপনি এখান থেকে সেল দিবেন, মার্কেট এটা করবে না। তখন মার্কেট আসবে কি করে? মার্কেট আসবে এমন এমন করে, এই যে এখানে কয়েকটা সুইং ক্রিয়েট করলো, এগুলোকে আমরা মেজর সুইং এবং মাইনর সুইং বলি। এটা আপনাকে এক ভিডিওতে, এই ভিডিওর মধ্যে বুঝালে অবশ্যই আপনি বুঝবেনও না, এটার জন্য আলাদা করে আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপর যখন মার্কেট আরও একটা রেজিস্ট্যান্স নেবে, যখন আপনি এই যে এই রেজিস্ট্যান্সটা পাওয়ার পরে এখান থেকে একটা ছোট্ট একটা সুইং দিল, দেওয়ার পরে এখান থেকে যখন আসছে মার্কেট, আপনি এখান থেকে একটা ট্রেড নিয়ে নিছেন, ট্রেড নিছেন যখন, তখন আপনি ফাইসা গেছেন। মার্কেট কি করবে, এই যে এই সুইংটাকে আরেকটু উপরের দিকে ঠেলে দিব। আপনার যে রেজিস্ট্যান্স থেকে যে আপনি ট্রেডটা নিছেন এখান থেকে, এই ট্রেডটার স্টপ লসটা তো থাকবে একটু উপরের দিকে, ওই স্টপ লসটার মধ্যে হিট করে দিয়ে মার্কেট তারপরে পরবর্তী বড় সুইংটা দিবে। এই যে এতটুকু পর্যন্ত যে আসছে, এই যে এটা হচ্ছে যে মার্কেটের মেইন সুইং, এটা হচ্ছে যে মার্কেটের মেইন সুইং। আর উপরে যে ছোট ছোট সুইংগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনাকে ট্রাপে ফালানো সুইং, এগুলোকে আমরা মাইনর সুইং বলি। এই সুইংগুলোর মধ্যে যখন আপনি ট্রেড নিতে যাবেন তখন আপনি মার্কেটের মধ্যে ফাঁসে যাবেন। এখন বলতে পারেন যে ভাই তাহলে আমরা বুঝবো কি করে যে আমরা কোন সুইংগুলো থেকে ট্রেড নেব? এটা আপনার এক্সপিরিয়েন্স থেকে তো হবেই, এবং কি আপনি যখন এটা শিখবেন ভালোভাবে, এই জিনিসগুলো সম্পর্কে নলেজ রাখবেন, তখন আপনি এটা অবশ্যই বুঝতে পারবেন। মূলত সমস্যা হচ্ছে যে ভাই আমরা দুই একটা সাপোর্ট রেজিস্ট্যান্স ধইরা, ক্যান্ডেলস্টিক সাইকোলজি ধইরা আমরা মনে করি যে ট্রেডিং তো আমি শিখে ফেলছি, এখানে তো শেখার মতো কোনো কিছু নেই, এখানে আপের জন্য ট্রেড নিলেও প্রফিট, এখানে ডাউনের জন্য ট্রেড নিলেও প্রফিট। ব্যাপারটা কিন্তু এমন না ভাই। এখানের মধ্যে আপনি কয়টা জিনিস শিখে আসছেন, প্রাইস অ্যাকশন লাগে, ক্যান্ডেলস্টিক লাগে, চার্ট প্যাটার্ন লাগে, ভলিউম লিকুইডিটি লাগে, মার্কেট স্ট্রাকচার লাগে, ব্রেক আউট ব্রেক ডাউন লাগে, মার্কেট শিফট বোঝা লাগে, অর্ডার ব্লক লাগে, চেঞ্জ অফ পোলারিটি লাগে, ব্রেক অফ স্ট্রাকচার লাগে, ইনস্টিটিউশনাল ফুটপ্রিন্ট জানা লাগে আপনাকে, লিকুইডিটি গ্রাফ বুঝতে হয় আপনাকে, স্টপ লস হান্টিং বুঝতে হয় আপনাকে, ইমব্যালেন্স, ফেয়ার ভ্যালু গ্যাপ, অনেক কিছু জানতে হয় আপনাকে। এখানে জানার ভাই শেষ নেই। আপনাকে মার্কেটের টাইম সেশন বুঝতে হবে, মার্কেটের বিহেভিয়ার বুঝতে হবে, স্মার্ট মানি কনসেপ্টের নলেজ তো আমরা জানতেই হবে। স্মার্ট মানি কনসেপ্টের নলেজে আমরা পারি না, আর আইসিটির কনসেপ্টের কথা যদি বলি তাহলে তো ভাই আস্তাগফিরুল্লাহ, ওটা তো আমরা বুঝিই না। তাহলে আপনি এতগুলো জিনিস এখানে শিখতে হয়, তারপরে মার্কেট থেকে আপনি প্রফিট করতে হবে। বাট আপনি কয়টা শিখছেন, কয়টা শিখে আপনি এখানে প্রফিট করতে আসছেন? যখন আপনি একদম শূন্য নলেজে চলে আসেন তখন আপনি প্রফিট করেন। কোথা থেকে আপনার এন্ট্রি নিতে হবে, কোথা থেকে আপনার প্রফিটটা বুক করতে হবে, এবং মার্কেট আপনাকে কেন স্টপ লসে হিট করে দেয়। এই যে আমি যদি আপনাকে এখানকার একটা কথা বলি, মার্কেট যখন এই যে এখান থেকে যখন মার্কেট ডাউন দিল, ডাউন দেওয়ার পরে আপনি ভাবলেন যে কি আপনি এখান থেকে ট্রেডটা নেবেন, অথবা এই ক্যান্ডেলের পরে ট্রেডটা নিছেন, ঠিক আছে। এই ক্যান্ডেলের পরে এই যে এই ক্যান্ডেলটার পরে যখন আপনি ট্রেডটা নিছেন, নেওয়ার পরে আপনার স্টপ লস দিছেন কই আপনি হাইস্ট, নাইলে এই যে এই ক্যান্ডেলটা দিলেন, অথবা আপনি এখান থেকে একটা ক্যান্ডেল দিলেন, এই যে এই ক্যান্ডেলগুলোর আপনি যদি কিপটা হন আর কি, এই ক্যান্ডেলগুলোর মাথা দিলেন, এই ক্যান্ডেলগুলোর মাথা দিলে তো আপনাকে প্রথম দাফেই স্টপ লসে হিট করা দিয়েছে। এটা এগুলো কিন্তু 15 মিনিটের টাইম ফ্রেম, ঠিক আছে? আর যদি আপনি এই ক্যান্ডেলটার মাথার মধ্যেও যদি আপনি স্টপ লসটা দিতেন, তারপরেও কিন্তু আপনাকে স্টপ লস হিট করাই দিয়েছে মার্কেট। কারণ আপনি ভাবছেন কি এটা একটা ফেয়ার ভ্যালু, আপনি ভাবছেন এটা একটা ফেয়ার ভ্যালু। সো আমি অনেকগুলো কনসেপ্ট আপনার ভিতরে থাকতে পারে, যেহেতু আপনি সম্পূর্ণ নলেজ রাখেন নাই, ঠিক আছে? তখন আপনাকে কি করছে মার্কেট, এই যে একটু ডাউনের দিকে আসছে, এই যে ডাউনের দিকে আসছে, আসার পরে একদম একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে আপনাকে স্টপ লসে হিট করা দিয়েছে। কারণ কি, আপনি মেজর সুইং মাইনর সুইংও বুঝেন না, কোন সুইং থেকে আপনাকে ট্রেড নিতে হবে, কোন সুইংটা আপনাকে ট্রাপ করার জন্য ক্রিয়েট করা হয়েছে, কোন সুইং আপনাকে ফাঁদে ফেলানোর জন্য ক্রিয়েট করা হয়েছে। স্মার্ট মানি কনসেপ্ট যারা হেজ ফান্ড আছে, মিউচুয়াল ফান্ড আছে, তারা কীভাবে ভাবতেছে, তারা কোন জায়গার মধ্যে বসে আছে, তারা কোন জায়গা থেকে অর্ডারগুলো রান করবে, তারা কোন জায়গা থেকে মার্কেটকে একদিকে নিয়ে দৌড় দিবে, ওই জিনিসটা আপনি বোঝেন না। আর এই কারণে আপনি এখান থেকে ট্রেড নিয়ে নিয়েছেন, অথচ এখান থেকে কিন্তু ট্রেড নেওয়ার জায়গাও না, এখান থেকে ট্রেড নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে আপনি কিন্তু এখান থেকে ট্রেড নিয়ে নিয়েছেন, আপনার কাছে অনেকগুলো কনফার্মেশন আছে ভাই। আপনি ভাবতেছেন কি এখান থেকে মার্কেট কী করছে, ব্রেক ডাউন করছে। এই যে ধরেন এখান থেকে মার্কেট ব্রেক ডাউন করছে, ডাউন করার পর এখান থেকে রিটেস্ট করছে। ওকে, রিটেস্ট করার পর আপনি এই ক্যান্ডেলটার পরে আপনি ট্রেড নিয়ে নিয়েছেন। যখন আপনি রিটেস্টের জন্য এখান থেকে ট্রেড নিয়েছেন, আপনার স্টপ লস ছিল কই? এখানে ছিল। আপনার স্টপ লস এই যে দেখেন একটু আপনাকে প্রফিট দিছে, রিটেস্টের পরে মার্কেট একটু ডাউনের দিকে আসছে, এরপরে একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে আপনার স্টপ লস হিট করা দিছে। এরপর মার্কেট দেখেন হিউজ ডাউন। আপনি যদি এখান থেকেও যদি আমরা যদি একটা শর্ট পজিশন নিই, এই যে আপনি যদি এই ক্যান্ডেলটার পরেও যদি এখান থেকে রিটেস্ট পাওয়ার পরে ট্রেড নিতেন, ঠিক আছে, আপনার স্টপ লস তো আপনি এখানেই রাখতেন, এর থেকে বেশি তো দিতেন না, তাই না? এর থেকে বেশি তো আপনি দেওয়ার কথাও না। এই যে স্টপ লস থাকতো আপনার এখানে, তাহলে আপনাকে মার্কেট কি করছে, এই যে এখানে একটু প্রফিট দিয়েছে, দেওয়ার পরে একটা ক্যান্ডেলে স্টপ লস হিট করা দিছে, হিট করা দেওয়ার পরে মার্কেট এখান থেকে দেখেন কি কি ভালো একটা মুভ দিছে, কত পার্সেন্ট প্রফিট দিছে প্রায় আপনাকে। রিস্ক টু রিওয়ার্ড রেশিও যদি আপনি ধরতে চান, এই যে দেখেন কত বড় প্রফিট না, এটা হিউজ একটা প্রফিট দিছে। এই যে এতটুকু পর্যন্ত আসছে মার্কেট, এতটুকু পর্যন্ত। সো মার্কেট যে এতটুকু পর্যন্ত আসছে, রিস্ক টু রিওয়ার্ড রেশিও কিন্তু এখানে 8.76 হয়ে গেছে, মানে আপনার $10 $80 কনভার্ট হয়ে গেছে, প্রায় $90 মতো কনভার্ট হয়ে গেছে। অথচ আপনি কিন্তু এই মুভটা ধরতে পারেন নাই। আপনি ধরতে পারেন নাই কেন? আপনি সঠিক জায়গায় এন্ট্রিটা নিতে জানেন নাই। আপনি এন্ট্রি নেওয়ার কথা ছিল কোথা থেকে? এখান থেকে। আপনি যদি স্মার্ট মানি কনসেপ্টের নলেজ জানতেন, তখন আপনি বুঝতেন যে মার্কেট আমাকে ট্রাপ করবে, মার্কেট আমার স্টপ লসে হিট করাবে। এখানে ব্রেক ডাউন দিছে ঠিক আছে, এখানে ব্রেক ডাউন দিছে ঠিক আছে, এই ব্রেক ডাউনটার পরে মার্কেট স্টপ লসে হিট করানোর জন্য মার্কেট উপরের দিকে যাবে, স্টপ লসে হিট করানোর পরে মার্কেট ডাউনে আসবে, এর আগে মার্কেট ডাউনে আসবে না। মার্কেট আপনাকে প্রফিট দেওয়ার জন্য বসে নাই। তখন আপনার কাছে যদি এই স্মার্ট মানি কনসেপ্টের নলেজটা থাকতো, এসএমসির নলেজটা থাকতো, তখন কিন্তু আপনি এখান থেকে ট্রেডটা নিতেন না। আপনি এই বুলিশ ক্যান্ডেলটা যখন স্টপ লস হিট করেছে এখান থেকে আপনি ট্রেডটা নিতেন। সঠিক জায়গায় যখন আপনি এন্ট্রি নিতে জানবেন না, সঠিক জায়গায় যখন আপনি প্রফিটটা বুক করতে জানবেন না, তখন আপনাকে মার্কেট লস করায় দিবে। তাহলে আপনি বুঝতে পারতেছেন কেন আপনাকে লস করায় দিচ্ছে। আমরা এখানে অনেকগুলো নলেজ শিখাই সেখানে ট্রেড করতে হয় ভাই।
অনেকগুলো নলেজ মাথার ভিতরে রেখে এখানে ট্রেড করতে হয়। তারপর আপনারা একজন প্রফেশনাল প্রফিটেবল ট্রেডার হিসেবে দেখেন, এটা এমনি এমনি কোনো নলেজ ছাড়া, উইদাউট নলেজ হয়ে যায় না ভাই। এখানে একটা মার্কেট যে আপনাকে এত বড় একটা মুভ দিবে, এই মুভটাকে আপনাকে কোনো লস করানো ছাড়া বা স্টপ লস হান্টিং ছাড়া, আপনাকে ট্রাপ করা ছাড়াই মার্কেট এত বড় মুভ দিয়ে দিবে ভাই, এমনটা হয় না, ঠিক আছে? তাহলে আমরা এতটুকু বুঝতে পারছি যে আমরা সব সময় যদি বাইয়ের জন্য ট্রেড নিই তাহলে বটম থেকে নিতে হবে, আর জন্য আমরা সেলের জন্য ট্রেড নিই শর্ট করি তাহলে আমাদেরকে একদম আপের থেকে ট্রেডটা নিতে হবে। এবং মার্কেট যে আমাদেরকে এরকম ট্রাপ করার জন্য কিছু ফাঁদ তৈরি করে, ওই ফাঁদগুলো থেকে বেঁচে আমরা ট্রেড নিতে হবে। আপনাকে একটা সুইং দেখালো, ওটা ছিল মাইনর সুইং, আপনি মাইনর সুইং থেকে যখন আপনি ট্রেডটা নিয়ে নেবেন তখন আপনাকে একটা ক্যান্ডেলের মধ্যে আপনাকে স্টপ লসে হিট করা যাবে। আপনাকে সবসময় জোনে জোনে খেলতে হবে। আপনি প্রফিট করতে হলে এই যে জাস্ট ক্যান্ডেলস্টিকের নলেজ নিয়ে বা চার্ট প্যাটার্নের দুই একটা নলেজ নিয়ে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। ইনশাল্লাহ আমরা আজকে যে সমস্যাগুলোর কথা বলছি এর সমাধানগুলোও আছে, এর সমাধান নাই যে এমন না, বাট সমাধান নিয়ে আজকে যদি ভিডিওটা আলোচনা করে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো আমরা সমাধান নিয়েও আস্তে আস্তে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদেরকে ইউটিউবে শেখাবো ভাই, সমস্যা নেই, ইউটিউবে শেখাবো, আপনাকে ধারাবাহিকভাবে শেখাবো, বাট একটু সময় দিতে হবে। আর যাদের আর্জেন্ট আছে, যাদের তারা আছে, তাদের জন্য তো আমাদের সুযোগ রাখছি, হ্যাঁ, শিখতে পারেন ওইভাবে। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই চ্যানেলের মধ্যে তো শেখাবোই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আস্তে আস্তে আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে সব কিছু শেখাবো, সব কিছু মিলে আনতে হইতেছে ভাই। আপনাদেরকে মাইন্ডসেটের দিক থেকে শক্ত করতে হইতেছে, আপনাদেরকে অ্যানালাইসিং শিখাইতে হইতেছে, সব দিক থেকে আপনাদেরকে আস্তে আস্তে গড়ে উঠাইতে হইতেছে। আমি কিন্তু এখন থেকে মাইন্ডসেটের ভিডিও দিচ্ছি। আমাদের একটা ভিডিও হচ্ছে উইকের মধ্যে মাইন্ডসেটের, আরেকটা ভিডিও হচ্ছে যে আমাদের অ্যানালাইস নিয়ে, মার্কেট অ্যানালাইস নিয়ে। সো আপনাদেরকে ইনশাল্লাহ সব দিক থেকে আস্তে আস্তে গড়ে উঠানো ট্রাই করতেছে, যতটুকু আমার সাধ্য হচ্ছে বা সময় হচ্ছে। সময় বের করাটা আসলে কঠিন হয়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি ট্রেডার হওয়ার লক্ষ্য থাকে অবশ্যই লাইক কমেন্টস করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।